বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দৈনিক প্রথম আলোর প্রথম শিরোনাম দিয়ে শুরু করছি আজকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পিলখানা হত্যাকাণ্ডে হাসিনা মইনুর বিরুদ্ধে অভিযোগ, এস আলমের ছেলে দুই ভাই সহ 58 জনের বিরুদ্ধে মামলা। ইসলামী ব্যাংকের টাকা আত্মসাৎ 1092 কোটি 46 লক্ষ টাকা ঋণ নিয়ে আত্মসাতের অভিযোগ, দুর্নীতি দমন কমিশন ও এ মামলা করেছে। ব্যাংক ডাকাতের হানা 3.5 ঘন্টা পর আত্মসমর্পণ। কেরানীগঞ্জের রূপালী ব্যাংক অস্ত্রের মুখে ব্যাংক কর্মকর্তাদের জিম্মি, টাকা ঢোকানো হয় ব্যাগে ও প্যান্টের পকেটে। যৌথ বাহিনী জনতার প্রতিরোধে বাধ্য হয় আত্মসমর্পণে। রাজনৈতিক দল গঠনের সহায়তা চাওয়া নিয়ে বিতর্ক জাতীয় নাগরিক কমিটি। ফেসবুকে নানা সমালোচনা ও বিতর্ক প্রসঙ্গে জাতীয় কমিটি বলেছে তাদের আহ্বান নিয়ে মিসকমিউনিকেশন, ভুল বোঝাবুঝি হচ্ছে। নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টার বক্তব্যে সন্তুষ্ট হতে পারেনি বিএনপি। গ্রামের স্কুল থেকে তারা জাতীয় পর্যায়ে এখন স্বপ্নভঙ্গের সংখ্যায় জলবায়ু উদ্বাস্তু শিশুরা, উচ্ছেদ আতঙ্কে বড়রা। মানবজমিনের সংবাদ শিরোনাম, একের পর এক শিক্ষার্থী হত্যায় উদ্বেগ, ক্ষোভ বাড়ছে। বেক্সিমকোর 15 পোশাক কারখানা বন্ধ, 40,000 কর্মী কর্মহীন। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য স্পষ্ট, ব্যাংক ডাকাতদের আটকালো জনতা, যৌথ বাহিনী অভিযানে আত্মসমর্পণ, আদানির বিরুদ্ধে চুক্তি ভঙ্গের অভিযোগ বাংলাদেশের। D8 সম্মেলন, তরুণদের শিক্ষা ও দক্ষতা উন্নয়নে ডক্টর মোহাম্মদ ইউনূসের দুই প্রস্তাব, পলকের স্বীকারোক্তি, হাসিনার নির্দেশেই বন্ধ করা হয় ইন্টারনেট। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, পিলখানা ট্র্যাজেডিতে ট্রাইব্যুনাল অভিযোগ, সেনা হত্যায় জড়িত শেখ হাসিনা, তারিক সিদ্দিক, মইনু, তাপস, শেখ সেলিম, নানক, ইনু, আজিজ, মুন্নি সাহা সহ জড়িত 58 জন। দেশের বিরুদ্ধে ভিতরে বাইরে ষড়যন্ত্র থেমে নেই, বিভাগীয় কর্মশালায় বললেন তারেক রহমান। ইউনূস শাহবাজ শরীফ দ্বিপাক্ষিক বৈঠক 71 বিষয়ে নিষ্পত্তির আহ্বান সম্পর্কে জোরদার একমত বাংলাদেশ ও পাকিস্তান। রয়টার্সের প্রতিবেদক, চুক্তি লঙ্ঘন করে কর সুবিধার কথা গোপন, বাংলাদেশের চাপের মুখে আদানি। এস আলম পরিবারের ব্যাংক হিসাব ফ্রিজের আদেশ। বিডিআর হত্যাকাণ্ডের সাথে পতিত সরকারের প্রত্যক্ষ সম্পৃক্ততা ছিল বিভিন্ন সংগঠনের নেতৃত্ববৃন্দ। টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে হাসিনাকে অর্থ টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে হাসিনাকে অর্থ আত্মসাতে সহায়তার অভিযোগ।
কূটনীতির নতুন যুগ অধিকার নিশ্চিত করেছে বাংলাদেশ। হঠাৎ উধাও পৌষের শীত। কেরানীগঞ্জে ব্যাংক ডাকাতির চেষ্টা, অস্ত্রসহ তিনজনের আত্মসমর্পণ, ওগুলো ছিল খেলনা অস্ত্র। ট্রাইব্যুনালে অভ্যুত্থানকারী শিক্ষার্থীরা গেরিলা যুদ্ধের হুমকি দিচ্ছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। নতুন করে তদন্ত হওয়া উচিত ২১শে গ্রেনেড হামলার মামলার রায় পর্যালোচনা। ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলায় নিহত ৯ জন। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, অর্থনীতিতে অশনি সংকেত, বেক্সিমকোর ১৫ পোশাক কারখানা বন্ধ, ৪০,০০০ কর্মী ছাঁটাই। আইএমএফ বলছে দুর্বল অর্থনীতিতে ঝুঁকি বাড়ছে, পাঠ্য বইয়ের মহাসংকট থাকছে, জনসমর্থনহীন সরকার গঠনের ষড়যন্ত্র থেমে নেই, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বাধা দেখছি না, বদিউল আলম মজুমদারের এই বৈষম্য বিরোধী ছাত্রদের প্রত্যাখ্যান। এটা হচ্ছে গিয়ে সংবাদটা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। অর্থনীতিতে অশনি সংকেত, আইসিটিতে হাসিনা মঈন ৫৮ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের। সমকালের সংবাদ শিরোনাম, দ্রুত নির্বাচন হলে একা বিএনপি। বিএনপি দ্রুত নির্বাচন চাইলেও বেঁধে দিচ্ছে না সময় সরকার, সম্ভাব্য সময় বললেও দিচ্ছে না পদনকশা। ছাত্র নেতৃত্ব আগে চাই জুলাই গণহত্যার বিচার, জামায়াতের গুরুত্ব সংস্কারে প্রধান উপদেষ্টার বক্তব্য হতাশ করছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ব্যাংকে ৩.৫ ঘন্টার যে জিম্মিকাণ্ড, পিলখানা হত্যায় হাসিনা সহ ৫৮ জনের নামে অভিযোগ, দ্রুত নির্বাচন হল একা এখন বিএনপি। ৭১ সালের অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন শাহবাজকে ডক্টর মোহাম্মদ ইউনূস। হিংসায় নয়, ৩১ দফার মাধ্যমে দিতে হবে নির্যাতনের জবাব, কর্মশালায় তারেক রহমান। পিলখানা হত্যায় হাসিনা সহ ৫৮ জনের নামে অভিযোগ দায়ের। ঢাকায় জলবায়ু নির্মূল করতে একগুচ্ছ পদক্ষেপ, দুই মামলা নতুন করে তদন্ত হওয়া উচিত। ২১শে গ্রেনেড হামলায় পূর্ণাঙ্গ রায় প্রকাশ। দৈনিক যুগান্তরের সংবাদ শিরোনাম, বাংলাদেশ ভারত নৌযান চলাচল ট্রান্সশিপমেন্ট চুক্তির দুর্বলতা খতিয়ে দেখছে সরকার। D8 শীর্ষ সম্মেলনে প্রধান উপদেষ্টা, যুবকদের দক্ষ করতে প্রয়োজনীয় সমবায়ী শিক্ষা। ২১শে গ্রেনেড হামলা হাইকোর্টের পূর্ণাঙ্গ রায়, ফের তদন্তের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো উচিত। কেরানীগঞ্জে ব্যাংকের ডাকাতের হানা ৪ ঘন্টা পর তিনজনের আত্মসমর্পণ। সংবাদ সম্মেলনের পর নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট, হতাশাজনক। তদন্ত সংস্থার কাছে পলকের স্বীকারোক্তি, শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ হয়। ১১০০ কোটি টাকা লুটপাট, এস আলমের ছেলেসহ ৫৮ জনের নামে মামলা। জনপ্রশাসন সংস্কার কমিশনের খসড়া ক্ষোভে ফুঁসছেন তিন ক্যাডারের কর্মকর্তারা। বিএফআইইউ এর প্রধান নিয়োগ আলোচনায় বিতর্কিত এহসান। বগুড়ার সাবেক এমপি রাগেবুল টেন্ডার পদ বাণিজ্য করেই গড়েন সম্পদের পাহাড়।
দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, পিলখানায় 57 সেনা কর্মকর্তা হত্যা, ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ 58 জনের বিরুদ্ধে অভিযোগ, বহিঃশত্রুর হাত থেকে দেশকে রক্ষা ছিল তাদের অপরাধ, নিহত ডিজির ছেলে রাকিন। কেরানীগঞ্জের রূপালী ব্যাংকের ডাকাতির চেষ্টা, রুদ্ধরাজ 3.5 ঘন্টার জিম্মি দশার অবসান, 4 খেলনা পিস্তল সহ 2 কিশোর ও এক তরুণের আত্মসমর্পণ, জিম্মি দশা থেকে উদ্ধার গ্রাহক সহ 15 জন কিডনি রোগীকে বাঁচাতেই এই অ্যাডভেঞ্চার। এটা হলো এই ভয়ঙ্কর বাংলাদেশকে একটা কি অবস্থার মধ্যে ফেলে দিয়েছে, ওদেরকে কঠিন বিচার দাবি করছি। ৭১-এর অমীমাংসিত সমস্যা মীমাংসা করুন, পাকিস্তানের প্রধানমন্ত্রীর প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন। ২১শে গ্রেনেড হামলা নতুন করে তদন্তের জন্য মামলা স্বরাষ্ট্র মামলা মন্ত্রণালয়ে পাঠানো উচিত, হাইকোর্ট। ইজতেমা মাঠে সংঘর্ষে মৃত্যু ২৯ জনের নাম উল্লেখ করে হত্যা মামলা জুবাইরপন্থীদের। দেশের ভিতরে বাইরে ষড়যন্ত্র থেমে নেই তারেক রহমান, বিএনপি ক্ষমতায় গেলে স্থানীয় নির্বাচনে দলীয় প্রতীক থাকবে না। আইসিটি বিভাগে ১৫ বছরের ব্যয় ২৯,০০০ কোটি টাকা, ভয়াবহ লুটপাটের চিত্র উঠে এলো তদন্তে। রবিবার উপদেষ্টার কাছে প্রতিবেদন দেবে কমিটি। জুলাই আগস্ট গণহত্যা, শেখ হাসিনার নির্দেশে বন্ধ করা হয় ইন্টারনেট, জিজ্ঞাসাবাদে তদন্ত সংস্থাকে বললেন পলক, পলক না তলক। যাই হোক, কালবেলার সংবাদ শিরোনামে থাকছে ইন্টারনেট বন্ধ, সবাই দুষছে বিআরটিসিকে, রাজনৈতিক উদ্দেশ্যে মৌখিক নির্দেশনায় বন্ধ হয় ইন্টারনেট, প্রাথমিক তদন্তে প্রমাণিত কারিগরি ত্রুটি বা ডাটা সেন্টারে অগ্নিসংযোগের কোনো সম্পর্ক নেই, কারণ জানতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানকে চিঠি, পিছনে কারা জড়িত সেই তথ্য খোঁজা হচ্ছে। ২১শে আগস্ট হামলার নতুন করে তদন্ত হওয়া উচিত বলে মনে করে শেখ হাসিনার উপর দায় চাপালেন পলক, সেফ হোমে জিজ্ঞাসাবাদ। ৭১-এর অমীমাংসিত সমস্যা সমাধানে পাকিস্তানকে তাগাদা ডক্টর মোহাম্মদ ইউনূস ও শাহবাজ শরীফের বৈঠক, শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ, পাকিস্তানের ক্ষেপণাস্ত্রে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, আইডিয়ালের মেধা তালিকায় এক ছাত্রীর নাম তিনবার, ভর্তিকে ডিজিটাল লটারি, মুমূর্ষু রোগীকে বাঁচাতে খেলনা অস্ত্রে ব্যাংক ডাকাতির চেষ্টা, আত্মসমর্পণের পর তিনজন হেফাজতে। সরকারের বক্তব্যকে অস্পষ্ট হতাশাজনক বলছে বিএনপি। বিএনপির সংবাদ সম্মেলনে পঞ্চদশ সংশোধনী রায়ের প্রশংসা, অবিলম্বে ইউনিয়ন পরিষদ বাতিল দাবি। বদিউল আলম মজুমদার, আমার বক্তব্য গণমাধ্যম ভুল ব্যাখ্যা করছে। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।